বোয়াল মাছ আগের থেকে লবণ হলুদ লাগিয়ে 1 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। আজকে এরই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। বোয়াল মাছ সাইজে অনেক বড় হয়ে থাকে। এই বোয়াল মাছটা খুব একটা বড় ছিল না। একে ভেজে নেবার আগে এর গায়ে সরিষার তেল লাগিয়ে দিতে হবে। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজার সময় ফোটে। সরিষার তেলে কোটিং করে দিলে কিছুটা হলেও দুমদাম করে পটকা ফুটাটা কিছুটা কমে যায়। যে কোনো আঁশ ছাড়া মাছকে ভাজার আগে সরিষার তেলে কোটিং করতে হবে আর নিজের চেহারাকে বাঁচাবার জন্য ঢাকা দিয়ে ভাজতে হবে। প্রচুর সুস্বাদু মাছ, অনেকে একে রাক্ষস মাছও বলে থাকে। বোয়াল মাছে দেওয়ার জন্য একটা আলুকে লম্বা সাইজে কেটে নিয়েছি। আপনি আলুর পরিমাণটা এর থেকে বেশিও দিতে পারেন। নিয়েছি ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা, একটা কেটে নেওয়া মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা এর থেকে বেশি দিতে পারেন। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাকে পেস্ট করার জন্য দিতে হবে মিক্সি জারে। কড়াইকে ফুল ফ্লেমে গরম করে নিয়েছি। এতটাই গরম করে নিতে হবে যেন তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা হালকা হলেও গরম হয়ে যায় আর গরম কড়াইয়ের তাপটা যেন হাতে লাগে। আমি 4 স্পুন সরিষার তেল দিয়েছি, আপনি পরিমাণে এর থেকে বেশিও দিতে পারেন। খুন্তির সাহায্যে তেলকে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে তেল লাগিয়ে দিলে কড়াইয়ের গায়ে মাছগুলো সেটে যায় না। একে একে কড়াইয়ে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে যেন মাছগুলো দুমদাম করে ফুটে গায়ে না পড়ে। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব দ্রুত মাছগুলোকে উল্টে দিতে হবে। এই মাছকে উল্টে পাল্টে ভাজার সময় খুব সাবধানে থাকতে হবে আর নিজেকে একটু দূরে সরিয়ে ভাজতে হবে। প্রত্যেকবার মাছকে ভাজার সময় হাত হোক বা চেহারা একটু পুড়েই যায়। আবার ঢাকা দিয়ে অন্য সাইডেও ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এই পিঠেও ভেজে নিতে হবে। একইভাবে উল্টে পাল্টে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়ে বের করে নিতে হবে। ভেজে নেওয়া মাছকে কড়াই থেকে বের করার সময় তেলকে ঝরিয়ে বার করতে হবে। যে কোনো আঁশ ছাড়া মাছ ভালোভাবে ভাজা হয়ে গেলে ফোটা বন্ধ হয়ে যায়। একইভাবে আরও মাছকে ভেজে বের করে নিতে হবে। কড়াইয়ে বেঁচে থাকা তেলের মধ্যে দেব আলু। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে যেন হালকা লালচে হয়ে যায়। আপনি এই আলুর মধ্যে নুন দিয়েও ভাজতে পারেন। তেলের মধ্যে দেব 1/4 টিস্পুন কালো জিরা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। কড়াইয়ে তেল দেওয়ার সময় ক্যামেরাকে অন করতে ভুলে গিয়েছিলাম। নেড়ে চেড়ে 25 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ফোড়নকে ভেজে নিয়েছি। দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট।
তেল আর ফোড়নের সাথে মিশিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লো মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা কড়াইয়ের তলাতে লাগতে লেগেছে। দিতে হবে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভাজলেই আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। পাউডার মশলাকে ভেজে নেবার জন্য দিতে হবে উষ্ণ গরম জল। দেব হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন থেকেও কম জিরা পাউডার, 1 টিস্পুন হলুদ পাউডার, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, স্বাদ মতো নুন দিয়ে জলের সাথে মশলাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হয়ে যায়। লো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মশলাকে ভেজে নিয়েছি। বাকিটা ভেজে নেওয়া আলু দিয়ে মশলাকে কষাবো, যেন এই ভেজে নেওয়া আলুর মধ্যে মশলা আর নুনের ফ্লেভারটা যেতে পারে। আলু দেবার পর আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। মশলাকে ভালো করে কষাতে গেলে গন্ধটাও খুব ভালো বের হবে। মশলা কড়াইয়ের তলাতে লেগে যাচ্ছে, পুড়ে না যায় তার জন্য দিতে হবে জল। আমি 1.5 গ্লাস মতো দিয়েছি। আপনি যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ মতো জল দিবেন। আলুটাকেও সেদ্ধ করতে হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ভালো করে মেশাতে হবে। কড়াইয়ের চারিদিকে লেগে থাকা মশলাকেও জলের সাথে মেশাতে হবে, না মেশালে গরম তাপে পুড়ে যেতে পারে। আলুকে সেদ্ধ করে নেবার জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেব বেটে নেওয়া সরষা। আমি 2 টিস্পুন গোটা সরষাকে বেটে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কি না। এখনও আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি বোয়াল মাছকে সরষা দিয়ে রান্না করব, তাই মশলার পরিমাণটা কম দিয়েছি। যদি সরিষা বাটা না দিতে চান তবে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 3 মিনিটের পর ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিতে হবে ভেজে নেওয়া মাছ। খুন্তির সাহায্যে বোয়াল মাছকে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে, যেন মশলার ফ্লেভারটা মাছের মধ্যে যেতে পারে। ঢাকা দিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। ঢাকাটা খুলে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। যদি সর্ষা বাটা দিয়ে বোয়াল মাছকে রান্না করে থাকেন তো শুকনো লঙ্কার পাউডার না ব্যবহার করে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন, ফ্লেভারটা খুবই ভালো হবে। কাঁচা লঙ্কা দেবার পর হালকা মতো মিশিয়ে নিয়ে ফ্লেমকে অফ করে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকাটা খুলে নিয়ে কাঁচা লঙ্কা যেটা গন্ধ আছে সেটা আপনি পাবেন। খাবার সময় যদি এই কাঁচা লঙ্কার গন্ধটা পাওয়া যায়, খাবার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তৈরি হয়ে গেল সর্ষা বাটা দিয়ে বোয়াল মাছের ঝোল। একে আপনি শুকনো ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আর অন্য কোনো পদের দরকারই পড়বে না। এক থালা ভাত নিমিষে পেটে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এতটাই সুস্বাদু হয়ে থাকে সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের ঝোল। যদি ভালো লেগে থাকে তো এইভাবে বোয়াল মাছের ঝোলকে ট্রাই করতে পারেন। যেদিনই এই মাছ রান্না করি সবাই পেট পুড়ে খায়, আর অন্য কোনো পদের দরকারই পড়ে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।